সবাই ওজনে কম দিচ্ছে। দেখেন, প্রত্যেকটা পেশাদারি ডাক্তার সে হচ্ছে রোগীর জন্য যখন একটা পরীক্ষা নিরীক্ষা না দরকার হয় তখনও সেটা দিয়ে দিচ্ছে। তার মানে ডাক্তার তার জায়গা থেকে রোগীর বিল বাড়ায় দিচ্ছে, ওজনে কম দিচ্ছে। রিক্সাওয়ালাকে আপনি বলেন, উনি যখন এক জায়গায় নিয়ে যাচ্ছে তার সাথে একটু কমিউনিকেশন না করে উঠলে উনি হচ্ছে ভাড়াটা বাড়ায় নিচ্ছে, তো উনি তার জায়গা থেকে ওজনে কম দিচ্ছে। আর যারা ওজন করে দেয় অ্যাকচুয়ালি, তারা তো আলুতে মনে করেন একটু কম দেওয়ার চেষ্টা করে, সবাই ওজনে কম দেওয়ার চেষ্টা করে। কেন? এখানে ওজনে কম দেওয়ার ক্ষেত্রে যে হালাল হারামের যে ব্যাপারগুলো, ব্যবসা করতে যে সবাই মনে করতেছে আমি তো ব্যবসা করতেছি, হালাল ইনকাম করতেছি। তো এই বিষয়গুলো যখন আলেমরা একসাথে হয়ে ব্যবসা করবে, ওলামায়ে কেরাম ব্যবসাতে নামবে, সব পেশাদারীদের সাথে যখন আলেমরা আসবে, ইনশাল্লাহ ওজনে কম দেওয়ার ব্যাপারগুলো এবং ভেজাল যে জিনিসগুলো, বিষযুক্ত খাবার বলেন এবং বাজারে যে দুর্নীতি, তারপরে সিন্ডিকেট, এই সব কিছু ইনশাল্লাহ কমে যাবে। এই কমে যাওয়ার জন্য যে চেষ্টাটা করতেছে, এটাই আজকের কওমি উদ্যোক্তার যে আয়োজনটা, একটা উদ্দেশ্য এটাও। আমি আলহামদুলিল্লাহ এখানে আসছি, খুবই এনজয় করছি। আমাদের মাননীয় ধর্ম উপদেষ্টা উনি ছিলেন, আরও অন্যান্য যারা মেহমানরা ছিলেন, খুবই ভালো লাগছে, সুন্দর একটা প্রোগ্রাম। আমি চাই বাংলাদেশে এমন প্রোগ্রাম আরও অনেক বেশি হোক। যখন আলেমরা ব্যবসায় আসবে, ওলামায়ে কেরাম ব্যবসায় আসবে, তখন আমাদের বাংলাদেশটা একটা সুন্দর আদর্শ দেশ হিসেবে পরিণত হবে।